আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। ইমাম মাহদি আসার পর তার বিরোধিতা করবে একদল আলেম উলামা, তাকে মানবে না, তার বিরুদ্ধে ফতোয়া দেবে, মিথ্যা ইমাম মাহদি বলে ঘোষণা দিবে। আলেম সমাজ কোরআন হাদিস পড়ে, ইমাম মাহদির আলামত সম্পর্কে জানে, ইমাম মাহদীকে চিনার পরেও তাকে মানতে চাইবে না। এটা কেন ঘটবে, কেন হবে, এর কারণ কি, এ সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ইমাম মাহদির সম্পর্কে যদি আপনি ভালোভাবে রেফারেন্স ভিত্তিক জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইমাম মাহদী কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস থেকে প্রমাণিত হয় যে শেষ জামানায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে একজন ব্যক্তি জন্ম নেবেন, যিনি অন্যায় অত্যাচার দূর করে ন্যায় প্রতিষ্ঠিত করবেন, যার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম হবে আবদুল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে তিনি যখন জন্ম নেবেন তখন অনেক মুসলিম তার সাথে থাকবেন, কিন্তু কিছু মুসলিম ইমাম মাহদীকে মেনে নিবে না। আর এটা কেন হবে? তার কারণ মানুষের স্বভাবই হচ্ছে যে নিজের বিপক্ষে যখন কেউ কিছু বলবে তখন তার বিরুদ্ধে সে কথা বলবে। ইমাম মাহদি আসার পরে মুসলমানদের মধ্যে অনেক মাযহাব আছে, দল আছে, গ্রুপ আছে, সমস্ত কিছু দলকে তিনি বর্জন করবেন। তিনি একমাত্র কোরআন এবং সুন্নাহের ওপর চলবেন। হাদিসের মধ্যে যেসব কথাগুলো নিষেধ আছে অনেক মাযহাবের মধ্যে দেখা যায়, যেমন কবর পূজা, শিরক, বেদাত আরও ইত্যাদি। সেসবের বিরুদ্ধে ইমাম মাহদি কথা বলবে। তখন সেই জামায়াতের আলেম ওলামারা তার বিরুদ্ধে ফতোয়া দেবে। তারা বলবে যে আমরা এত বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে এগুলো শিখেছি, এগুলো জানি, এগুলোই সঠিক, আর আজকে কোথা থেকে কেউ এসে এগুলো নিষিদ্ধ করে দিচ্ছে, আমরা তাকে মেনে নিব না। এভাবে আলেম ওলামারা তার বিরোধিতা করবে। আপনাদেরকে এই বিষয়টি বিশ্বাস করানোর জন্য আরও কিছু প্রমাণ আমি কোরআন থেকে দেখাবো। কোরআনের মধ্যে অনেক নবীদের বিরোধিতা হয়েছে, আর এই বিরোধিতা করেছে যারা সেই সময়ের জ্ঞানীগুণী ব্যক্তি ছিল তারা, যারা বুঝতে পারত যে ইনিই নবী, তবুও মানত না। তার কারণ তার যে স্থান বা রাজত্ব আছে সেটা ছেড়ে যাওয়ার ভয়ে। সে যে নেতা আছে তাকে তো আর নেতা হিসাবে মানবে না, তার যে ব্যবসা বা ধান্দা আছে সেটা তো চলবে না, তো তার ব্যবসা বা ধান্দা বাঁচানোর জন্য সে সব কিছুই করতে যাবে। বেশ কিছু নবীর বিরুদ্ধে মানুষ কথা বলেছে। এ সম্পর্কে কয়েকটা আয়াত আপনাদেরকে দেখিয়ে ইমাম মাহদি সম্পর্কে শেষে কয়েকটি কথা বলে আলোচনা শেষ করব।
নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো একজন নবীকে তার উম্মত মানেনি। নাম্বার 1, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার উম্মত উপহাস করত এবং বলতো যে তিনি একজন সাধারণ মানুষ। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলে দিয়েছেন, ফাকাল আল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা। অতঃপর তার কওমের নেতারা যারা কুফরি করেছিল তারা বলল, আমরা তো তোমাকে আমাদের মতো একজন মানুষ ছাড়া আর কিছু দেখছি না। অন্য আয়াতে বলা হয়েছে, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মত তাকে মিথ্যাবাদী বলেছিল এবং বলেছিল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা কেন তোমার অনুসরণ করব? নাম্বার 2, হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামকেও তার জাতি মিথ্যাবাদী বলেছিল এবং তাকে তাচ্ছিল্য করেছিল। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তারা বলল, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো প্রমাণ আনোনি, আমরা তোমার কথা বিশ্বাস করি না। আমরা মনে করি তুমি আমাদের উপাস্যদের নিয়ে মিথ্যা বলছো। নাম্বার 3, সোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামকেও তার উম্মত তুচ্ছ করত এবং তার কথাগুলো নিয়ে হাসাহাসি করত। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তারা বলল, হে সোয়াইব, তোমার নামাজ কি তোমাকে আদেশ দেয় যে আমরা আমাদের বাপদাদারা যা পূজা করত তা পরিত্যাগ করি? অন্য আয়াতে বলা হয়েছে, তারা বলল, তুমি তো আমাদের মতো একজন মানুষ এবং আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। নাম্বার 4, মুসা আলাইহি সালাতামকে ফেরাউন এবং তার সম্প্রদায় তাচ্ছিল্য করত, কারণ তিনি একজন সাধারণ মানুষ ছিলেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফেরাউন বলল, আমরা কি তোমাকে শৈশবে লালন পালন করিনি এবং তুমি কি আমাদের কাছে দীর্ঘকাল বসবাস করনি? অন্য আয়াতে বলা হয়েছে, ফেরাউন বলল, হে মুসা, তোমার প্রভুকে। নাম্বার 5, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কাফের মুশরিকরা তার বিরুদ্ধে কথা বলেছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তারা বলে, এ কেমন রসুল যিনি খাবার খান এবং বাজারে চলাফেরা করেন। অন্য আয়াতে দেখতে পাবেন, কাফেররা বলেছিল, তুমি তো আমাদের মতোই মানুষ, তোমার ওপর আমাদের কোনো শ্রেষ্ঠত্ব নেই। নাম্বার 6, সালেহ আলাইহি সালাতামকেও তার সম্প্রদায় তাচ্ছিল্য করেছিল এবং তার প্রতি ঠাট্টা বিদ্রূপ করেছিল। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কাফেররা বলল, তুমি তো আমাদের মতো একজন মানুষ, তুমি কি আমাদের পূজাদের পূজা বন্ধ করতে বলছো? নাম্বার 7, ঈসা আলাইহিস সালাতামকে ইয়াহুদিরা অপবাদ দিয়েছিল এবং তারা নবুয়াত অস্বীকার করেছিল।
এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তারা বলছিল আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করেছি। এখানে অনেকগুলো নবীর কথা আপনারা দেখতে পেলেন যাদের বিরোধিতা করেছিল সেই সময়ের আলেম উলামারা বা জ্ঞানী মানুষরা, যারা জানতো যে ইনিই নবী, তবুও তাকে মানত না। তো একটু ভেবে দেখুন, যদি নবীদের সঙ্গে এরকম ঘটনা ঘটতে পারে তাহলে ইমাম মাহদির সঙ্গে কেন ঘটবে না? কিছু আলেম ওলামারা নিজের মাযহাব টিকে রাখার জন্য তার বিরুদ্ধে ফতোয়া দিবে, তার বিরোধিতা করবে, তার সঙ্গে যুক্ত হওয়া থেকে মানুষকে বিরত রাখবে। হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, ইমাম মাহদি যখন আসবেন তখন কিছু মানুষ তাকে হত্যা করতে যাবে, তার সাথে যুদ্ধ করতে যাবে। যারা এটা করতে যাবে তারা মাটির নিচে ধসে যাবে। যারা সত্যিকারের মমিন মুসলিম হবেন, ইমানদার হবেন, যারা ইমাম মাহদির সঙ্গে সঙ্গী হওয়ার জন্য এগিয়ে আসবেন, তাদেরকে অনেক কষ্ট, অনেক কিছু ত্যাগ করতে হবে। হাদিসের মধ্যে দেখতে পাবেন সুনানে ইবনে মাজা 4084 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, ইমাম মাহদীকে আত্মপ্রকাশ করতে দেখলে তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার সাথে যোগদান করো, কারণ সে আল্লাহর খলিফা মাহদি। যদিও এই হাদিসটি দুর্বল, তবে একথা সত্য যে ইমাম মাহদি যখন আসবেন তখন তার সাথে সঙ্গী হওয়ার জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে। যেমন আপনার ঘর বাড়ি পরিবার ত্যাগ করে তার সঙ্গে যুক্ত হতে হবে। যদি আপনি মনে করেন যে আপনি তার সঙ্গে সহজেই সঙ্গী হয়ে যাবেন, এটা ভুল ধারণা। নিশ্চয় সেই সময় যে রাজা বাদশাহ থাকবে তারা ইমাম মাহদির বিপক্ষে একত্রিত হয়ে যুদ্ধ করবে, তাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ তাআলার সাহায্য এবং নেক মুসলিমদের প্রচেষ্টায় সে বিজয় হবে। ইমাম মাহদির বিপক্ষে যেসব আলেম উলামা বা কিছু সাধারণ মানুষ তার বিরোধিতা করবে, তাদেরও পরিণতি হবে ভয়াবহ। তার সঙ্গে যুক্ত না হয়ে তার বিরুদ্ধে ফতোয়া দিবে, তাদেরও পরিণতি হবে ভয়াবহ। একটি হাদিসে উল্লেখিত হয়েছে যে আল্লাহ তাআলা দুটি দলকে মাফ করবেন, যারা গাজওয়াতুল হিন্দের সাথে জিহাদে অংশগ্রহণ করবে এবং যারা ইমাম মাহদির সঙ্গে অংশগ্রহণ করবেন। ইমাম মাহদির সঙ্গে যারা থাকবেন তাদেরকে আল্লাহ তাআলা তার প্রতিদান দান করবেন এবং তার বিরোধিতা যারা করবেন তাদেরকেও আল্লাহ তাআলা সেই শাস্তি দান করবেন। বাকি যদি আপনারা জানতে চান যে 2026 সালে বা ইমাম মাহদী কবে আসবে, এরকম কি কোনো আলামত আছে কি না সে সম্পর্কে আলোচনা করতে, তাহলে কমেন্ট করতে পারেন। কারণ সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ ঘুরে বেড়ায়, সেটা হচ্ছে 2026 সালে কিংবা 27 সালে ইমাম মাহদী আসতে পারে, আর প্রত্যেক বছরই এরকম ইমাম মাহদী আসছে বলে এরকম নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ায়। তো আসলে কি ইমাম মাহদী আসার কোনো দিন, তারিখ বা সময় কোথাও কি উল্লেখিত আছে নাকি নেই, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারি। যদি আপনারা চান তাহলে কমেন্ট করতে পারেন।